আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে পশু জবাই করো, ওই পশুর রক্ত আমি আল্লাহ তাআলার কাছে আসে না, গোশত আমি আল্লাহ তাআলার কাছে আসে না, হাড় হাড্ডি কিছুই আসে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কিছুই আমি গ্রহণ করি না, আমি একমাত্র গ্রহণ করি বান্দা, তুমি কোন নিয়তে কোরবানিটা করেছো, ওই নিয়তটা আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আজকের আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি দেব, কিন্তু আপনার মনে রাখতে হবে, আমাদের সবাইকে মনে রাখতে হবে, যদি কোরবানিটা দেই আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে, আল্লাহ রাব্বুল আলামিন যাতে সন্তুষ্ট থাকে, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা কিন্তু কোরবানি দেব। কোনো ব্যক্তিকে খুশি করার জন্য নয়, কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে দেখানোর জন্য নয় যে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি দিলাম, মানুষ যাতে আমাকে বাহবা দিবে, মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমাকে অনেক প্রশংসা করবে, এইরকম নিয়ত যদি থেকে থাকে, আপনার আমার কোনো কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তুষ্টির জন্য যদি একটা 15,000 টাকা ছাগল হোক, আমার বন্ধুগণ, কম টাকার একটা পশু কোরবানি করেন, সেটা যদি খালেস নিয়তে হয়, আল্লাহ তাআলার উদ্দেশ্যে যদি হয়, তাহলে লক্ষ টাকা যে খরচ করে কোরবানি দিয়েছেন, ওর চাইতেও আল্লাহ তাআলার কাছে কিন্তু ওই কম টাকা খরিদ করলেন যে পশু, ওইটা আল্লাহ তাআলার উদ্দেশ্যে যদি হয়, তাহলে আল্লাহ তাআলা কিন্তু সেটাই গ্রহণ করবেন। এই জন্য আমরা কম টাকায় দেই আর বেশি টাকায় দেই, যেটাই দেই না কেন, একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আমরা কিন্তু কোরবানি করব। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, নিয়ত যদি খারাপ থাকে তাহলে কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে আমরা কোনো ফল পাবো না। হাদিসের ভিতরে বলা হচ্ছে, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এক ব্যক্তি আলেমকে ডাকা হবে, এক শ্রেণীর আলেমদেরকে ডাকা হবে, বিচার ফায়সালা করার পরে ডাকা হবে। আমার বন্ধুগণ, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আলেম ব্যক্তিকে, ও ব্যক্তি, আলেম ব্যক্তিকে বলা হবে যে তোমাকে আমি অনেক জ্ঞান দিয়েছিলাম, কোরআনের জ্ঞান দিয়েছিলাম, তুমি কি করেছো? ওই ব্যক্তি তখন বলবেন, আল্লাহ তাআলা, আপনি যে আমাকে কোরআনের জ্ঞান দিয়েছিলেন তত অনুযায়ী আমল করেছি, আর মানুষদের কাছে কোরআনের দাওয়াত দিয়েছি, কোরআন শিখিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তুমি মিথ্যা কথা বলছো, কেননা তুমি কোরআন শিক্ষা করেছো এই জন্য, মানুষ দেখানোর জন্য।
মানুষ তোমাকে বড় হুজুর বলবে, এই জন্য তুমি কোরআন শিক্ষা অর্জন করেছো। মানুষ তোমাকে বাহবা দিবে, এই জন্য তুমি সমাজে বলে বেড়াইছো, আমরা দুইজন মাওলানা, আমরা হলাম অমুক মাওলানা, আমরা হলাম অমুক জ্ঞানী ব্যক্তি। এইরকম ভাবে মানুষের কাছে ছড়াই বেড়াইছো, অপরের ছোট করার জন্য তুমি এইভাবে ছড়াই ছড়াই কথা বলেছো, আমি হলাম জ্ঞানী, আমি হলাম আলেম ব্যক্তি, আমার কথা অনুযায়ী সব চলবে, আমি এই রকম ব্যক্তি। এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ব্যক্তি, ওই আলেম ব্যক্তিকে বলবেন, ও আলেম ব্যক্তি, তুমি দুনিয়াতে তোমার উদ্দেশ্য ছিল মানুষের কাছ থেকে প্রশংসা নেওয়ার জন্য, তোমাকে বড় হুজুর বলবে, বড় মাওলানা সাহেব বলবে, সুতরাং তোমার প্রতিদান দুনিয়াতে সবাই তোমাকে বড় হুজুর বলেছে। আর তুমি অহংকার করে তুমি যে বলেছিলে যে আমরা মাওলানা, আমি হলাম মাওলানা, সুতরাং তোমাকে মাওলানা বলতে বাধ্য করাইছো। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ও আলেম ব্যক্তিকে বলবেন, তুমি যে দুনিয়াতে চাই, তোমার যে চাওয়া পাওয়া ছিল দুনিয়া থেকে তুমি সে চাওয়া পাওয়া পেয়ে গেছো, লোকে তোমাকে বড় হুজুর বলেছে, মাওলানা বলেছে, দুনিয়া তোমার, দুনিয়ায় তুমি সেই তুমি প্রশংসা পেয়ে গেছো, আজকের আমার কাছ থেকে তোমার কোনো প্রতিদান নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, ওই ব্যক্তি মিথ্যা কথা বলেছে, সুতরাং তাকে জাহান্নামে নিক্ষেপ করো। এরপর এক ব্যক্তি দানশীল ব্যক্তি, বড় লোক, অর্থ সম্পদ, তাকে দেখা হবে, বলা হবে তোমাকে অনেক প্রচুর ধন সম্পদ দিয়েছিলাম, তুমি কি করেছো? তখন ওই ব্যক্তি বলবেন, আল্লাহ তাআলা, আপনি যে প্রচুর ধন সম্পদ আমাকে দান করেছিলেন, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি, মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, দান করেছি, গরিবদের দিয়েছি। আল্লাহ তাআলা বলবেন, না, এগুলো করেছো তোমার লোক দেখানোর জন্য, লোক তোমাকে দানবীর বলবে, যাকে তুমি বাহবা দেবে, লোকে তোমার প্রশংসা করবে, এই জন্য তুমি করেছো। সুতরাং আমার সন্তুষ্টির জন্য তুমি করো নাই, লোক দেখানোর জন্য করেছো। আজ আমার কাছ থেকে তোমার কোনো প্রাপ্য নাই, তোমার প্রাপ্য দুনিয়াতে পেয়ে গেছো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করো। এইভাবে আরো অনেক কথা রয়েছে আমার বন্ধুগণ। এই জন্য আমি হাদিসটা নিয়ে আসলাম এই জন্য যে আমাদের কোরবানি সামনে, আমরা কোরবানি দেব, কিন্তু যেন আল্লাহ তাআলার খুশি করার জন্য হয়, আল্লাহ তাআলা যেন সন্তুষ্ট থাকেন। তাই আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দা, তোমার কাছ থেকে আমি পশুর কিছুই গ্রহণ করি না, রক্ত না, হাড় হাড্ডি না, গোশত না, একমাত্র তোমার নিয়তটা আমি গ্রহণ করে থাকি। সুতরাং আজকের আমরা যে কোরবানি দেব, আজকের আমাদের শিক্ষা নিতে হবে একমাত্র যেন আল্লাহর খুশি।